সম্মানিত শিক্ষার্থী, শিক্ষক মহোদয় ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সামনে অনুষ্ঠিত হবে। আপনি কি সঠিক প্রস্তুতির একটি পূর্ণাঙ্গ গাইডলাইনের বই খুঁজছেন? আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয়ের পূর্ণ একশো নম্বরের সাজেশন ই বুক। চলুন আমাদের এই সাজেশন বুকে কি কি থাকছে সে বিস্তারিত বিষয়টা জেনে নিই। আমাদের সাজেশন বুকটি তৈরি হয়েছে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী। এতে রয়েছে সম্পূর্ণ একশো নম্বরের সাজেশন। যদি কোনো শিক্ষার্থী শুধু সাজেশনটি কিনতে চান, সে সুযোগটা পাবেন। যদি কোনো শিক্ষার্থী অভিভাবক অথবা শিক্ষক মহোদয় সাজেশন বুকটি নিতে চান, সেটিও আপনি কিনতে পারবেন। আমরা দুটো ভার্সনই আপনাদের জন্য দিচ্ছি, সাজেশন প্লাস সাজেশন বুক। এখন আমরা জেনে নেই শিক্ষার্থীদের জন্য এটি কেন দরকার। শিক্ষার্থীরা পাবেন সহজবোধ্য সাজেশন, শতভাগ কমনের গ্যারান্টি, আর থাকবে আত্মবিশ্বাসী প্রস্তুতি। শিক্ষকদের জন্য যে কারণে এটি দরকার, শিক্ষক মহোদয় ক্লাস নেওয়ার সময় পাবেন প্রস্তুতকৃত রেফারেন্স, যা সময় ও শ্রম দুটোই বাঁচাবে। অভিভাবকেরা নিশ্চিত থাকতে পারবেন তাদের সন্তান পাচ্ছে সঠিক নির্দেশনা। শুধুমাত্র অনলাইনে পাওয়া যাচ্ছে সীমিত সময়ের জন্য। আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে এবং সংগ্রহ করুন আপনার সাজেশন ও suggestion book. Thanks for watching.